দ্যা রয়্যাল হাসপাতালের উদ্বোধন হেতমপুরে পয়লা জুলাই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। কেননা এমনই দিনে জন্মগ্রহণ করেন বিশিষ্ট চিকিৎসক ও পশ্চিমবঙ্গের রূপকার তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। কাকতালীয়ভাবে তিনি এই দিনেই মৃত্যুবরণ করেন। সেই দিনটিকে স্মরণ করে আজ বীরভূম জেলার দুবরাজপুর পাওয়ার হাউস সংলগ্ন দুবরাজপুর ব্লকের হেতমপুর পঞ্চায়েত যাওয়ার রাস্তার ধারে উদ্বোধন করা হলো দ্যা রয়্যাল হাসপাতালের। বেসরকারি উদ্যোগে পরিচালিত এই হাসপাতালের উদ্বোধন করেন জেলা সমাহর্তা বিধান রায়, সঙ্গে ছিলেন জেলা সভাধিপতি ফয়জুল হক, দুবরাজপুর পৌরসভার প্রধান পীযূষ পাণ্ডে। তার আগে অনুষ্ঠান মঞ্চে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। এছাড়াও এদিন উজ্জ্বল অতিথি রূপে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আড়ি, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর করবী বড়াল, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রামপুরহাট শাখার সেক্রেটারি ডক্টর স্বরূপ সাহা, নানুর বিধানসভার বিধায়ক বিধান মাঝি, জেলার সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, ডক্টর এসপি মিশ্র সহ আরও অনেকে। স্বাগত ভাষণে পরিচালন সমিতির সদস্য অনুপম গাঙ্গুলি বলেন, করোনাকাল থেকে আমরা এরূপ একটি হাসপাতাল খোলার চিন্তা ভাবনা করি, যার ফসল হল ওই হাসপাতাল। তার ফলে এলাকার মানুষ উপকৃত হবেন। এরূপ একটি কর্পোরেট হাসপাতালের উপযোগিতা নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিবৃন্দ। প্রান্তিক মানুষেরা যে এর দ্বারা ব্যাপক সহায়তা পাবেন তা তারা তুলে ধরেন।
ওনারা কথা দিয়েছেন, ওনারা রোজ বসবেন।
Medical director doctor Aniket Ganguly বলেন, এখানে মানুষ চিকিৎসার ক্ষেত্রে অত্যাধুনিক সব রকম সুবিধে পাবেন।
কি গাইনি, কি শিশু, কি অর্থোপেডিক, কি সাধারণ মেডিসিনের বিভাগ, সমস্ত ডাক্তারবাবুদের লিস্ট আপনাদের হাতে পৌঁছে গেছে, আপনারা দেখবেন।
বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
ওনারা বসবেন বলেছেন, করেছি, ওনারা কথা দিয়েছেন, ওনারা রোজ বসবেন। কি গাইনি, কি শিশু, কি অর্থোপেডিক, কি সাধারণ মেডিসিনের বিভাগ, সমস্ত ডাক্তারবাবুদের লিস্ট আপনাদের হাতে পৌঁছে গেছে, আপনারা দেখবেন। ওনারা বসবেন বলেছেন। শুধু আমাদের চাই আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আর মঞ্চে যারা বসে আছেন এইসব মহামান্য মানুষদের আশীর্বাদ, এইটুকু পেলেই আমরা সাধারণ মানুষদের কাছে পৌঁছে যেতে পারবো স্বাস্থ্য পরিষেবা নিয়ে। তাই আপনাদের কাছে অবদান, বিশেষ করে যারা আমাদের আজকে সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা ছড়িয়ে দিন দ্যা রয়্যাল হাসপাতালের কথা। যারা আমার সামনে বসে আছেন সম্মানীয় ভদ্র মানুষ, আপনারা ছড়িয়ে দিন দ্যা রয়্যাল হাসপাতালের কথা। এবং আমার বন্ধু ভাই যারা আছেন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে আবেদন রাখবো, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা আজ থেকে ভাবুন যে রয়্যাল হাসপাতাল আপনাদের, আর আপনাদের জন্য দি রয়্যাল হাসপাতাল চব্বিশ ঘন্টা, চব্বিশ ইন্টু সাত, চব্বিশ ঘন্টায় আপনাদের পাশে সবসময়। এইটুকু বলে আপনাদের অভিনন্দন জানিয়ে, আপনাদের সহযোগিতা কামনা করে, আপনাদের আশীর্বাদ নিয়ে, যদি কোথাও ভুল করে থাকি আপনারা আসুন, সাজেশন দিন, বুদ্ধি দিন, আমাদেরকে ধরিয়ে দিন ভুলটা, আমরা সেই মাথা নত করে আপনাদের কাছে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব আমাদের দ্য রয়্যাল হাসপাতাল। আপনারা আশীর্বাদ করুন, এইটুকু বলে আমার মঞ্চে যারা বসে আছেন গুরুজন, তাদের আশীর্বাদ প্রার্থনা করে এবং আপনাদের শুভেচ্ছা নিয়ে আপনারা আমাদেরকে দাঁড়িয়ে দিন। আমরা ক্ষমা প্রার্থনা করে আমাদের ছোট্ট বক্তব্য শেষ করলাম।